আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
খাও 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 খাও।
তো শীতের সকালে খেজুরের গুড় থেকে শুরু করছি, যে রস থেকে কিভাবে গুড় করে এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি। তো মাঠে চলে এসেছি আমরা, রস জ্বালানো থেকে শুরু করে যে গুড় হয়ে যাচ্ছে এটা। হ্যাঁ, তো এগুলো দেখতে তো খুবই ভালো লাগে।
এখানে ঘুরে বীজ তোলা চলছে এখন,
আর এভাবেই অর্গানিকভাবে যেভাবে গুড়গুলো তৈরি করে, তো আমার একটা পেজ আছে বর্ষা অর্গানিক ফুড নামে, ওই পেজে অর্ডার নেওয়া হয় এই গুড়গুলো।
ঠিক আছে?
আসলে অনেক মজা এই গুড়গুলো, আর নির্ভেজাল, একদমই হচ্ছে ভেজাল ছাড়া। তো এই যে দেখেন কত সুন্দর করে চুলা এই যে তৈরি করছে মাঠের মধ্যে কিন্তু এগুলো। আর এগুলো কিন্তু খেজুর পাতা দিয়ে আবার জ্বালায় এই গুড়। হ্যাঁ, অনেকে আছে দেখা যাচ্ছে। আর এই যে এভাবেই দেখেন, এভাবেই মানে ইয়ে তৈরি করে এগুলো, যে পাটালি বলে বা হচ্ছে থান গুড় বলে, আর যাই হোক এই গুড় এভাবেই হ্যাঁ এটাই করে যে এভাবে।
গরম গরম হইলো ই করো না, বুঝছো?
তো দেখছেন এভাবে। আর এই গুড় যে কি মজা খেতে, আসলে ভেজাল ছাড়া গুড়গুলো খুবই মজার। আর আমি এখানে মানে আমরা গিয়েছি আরও বসে থেকে গুড়গুলো তৈরি করছে যাতে গুড়টা হচ্ছে ভালো হয় এর জন্য।
সরো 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 সরো, কাকু বকবে, সরো।
আর
কাকু বলবো হলো কি ব্যাপার, এই রমে মেলো বদ জ্ঞান,
তো যাই হোক, গুড়ের পিঠা পুলি পায়েস শীতের সময় ভালো লাগে অন্যান্য সময় থেকে।
বুঝলে?
আর খেজুরের গুড় তো অনেক মজার একটা ইয়ে, মানে খেজুরের গুড় শীতের সময় হয় না খেজুরের গুড় ছাড়া কোনো কিছুই। তো এদিকে আমার সবজি বাগান দেখেন কত সুন্দর সিম হয়েছে। এই যে এই সিমগুলো আমি হচ্ছে এভাবেই এই যে উঠেছে, একদম পুষ্ট হয়েছে, অনেক সুন্দর দেখেন। আর আমার ছেলে বড় হয়ে গেছে, দেখেন কিভাবে পানি ও ই করছে করে, হ্যাঁ ও পানি দেবে এভাবেই। ধনিয়া পাতা আছে এখানে, বিট, তারপর হচ্ছে মূলা, পালং শাক। তো এভাবে দেখেন ও পারে। যাই হোক, না পারলেও তো মাকে একটু হেল্প করছে। তো আমার ছেলে যেভাবে চেষ্টা করে দেখেন।
বাবা কি করছো তুমি?
আর আসলে আমার সবজি বাগানটা এখন দেখে যে কত ভালো লাগে। এগুলো মূলা, এই যে মূলাতে পানি দিচ্ছে, মূলা, পালং শাক, বিট, ধনিয়া পাতা, টমেটো, বেগুন, সব রকমের সিম গাছ আমার এই বাগানে, মানে সবজি বাগান অনেক সুন্দর হয়েছে।
তাই গাছে পানি দিচ্ছ? দাও।
পুঁই শাক, এই যে সব রকমের একদম সবুজের সমারোহ।
তাকাও, এদিকে তাকাও বাবা।
আর আমরা এখান থেকে সবজি মানে একদম সার বিষ ছাড়া হ্যাঁ, যে অর্গানিকভাবে যেটা তৈরি হয় শাকসবজি সেইটাই আমরা খাই এখান থেকে। শুধু মাছ কিনতে হয়, এখানে কাঁচামরিচও আছে সব রকমের, শুধু মাছ কিনে খেতে হয় আমাদের। তো এই যে দেখেন অনেক ফুল এসছে, আর কিছু শিম উঠানো হলো রান্না করার জন্য। এই যে আসলেই ভালো লাগে এসব। তো আমি আবার একটু এই যে বাবা ছেলে মেলে, তো এখানে আবার ধনিয়া পাতা উঠানো হচ্ছে। আপনাদের ভাইয়া যে ধনিয়া পাতা উঠাচ্ছে, ধনিয়া পাতা আর এই উঠাবো মূলা শাক।
ছিঁড়ে ফেললেন।
যাই হোক, ভালো লাগে খেতে। প্রতিদিন সকালে সবজি খেতে এসে টাটকা শাকসবজি উঠে নিয়ে যে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা এভাবেই এই যে আপনাদের ভাই মূলা শাক খেতে কিন্তু অনেক মজা। হ্যাঁ, মূলা শাক একটু তেল বেশি করে তেল দিয়ে ভাজি করলে বেশি ভালো লাগে। মূলা শাক অনেক মজা লাগে, আমার কাছে তো ভালো লাগে। তো আমার ছেলে যে এখানে পাখির ঘর, এটা পাখির ঘরে যে এরকম ই করছে, তো এটাই।